হাই বন্ধুরা, আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে, তোমাদের শেয়ার করব। তোমাদের তার আগে জানাই I Anjali natural blog ভিডিওতে স্বাগত, আর সবাইকে জানাই শুভ সকাল। আজ আমি তোমাদের যে ভিডিওটি শেয়ার করব সেটি হলো আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বাচ্চারা সবাই বসে গেছে খাটে, আর এদিকে ঠাকুরমশাই চলে এসছে পুজো করার জন্য। মা বাবা সবা সব কিছুটা রেডি করে নিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সব কিছুটা রেডি হয়ে গেছে। এই যে নিচে রয়েছে এগুলো হলো জল চৌকি, এটা এটা হলো জল চৌকি। তার পাশে মনসা গাছ রয়েছে, চারধারে সারখাচি দিয়ে পুরোটা সাজানো রয়েছে। আর এদিকে মা ফল কাটছে, আর ওদিকে ঠাকুর মশাই ফুল দিয়ে সব কিছুটা রেডি করছে।
লাইটটা জ্বালো।
ওই তোমরা দেখতে পাচ্ছ সব কিছু সাজাচ্ছে। আর ওদিকে কলা পাতায় রয়েছে চাল, ধুনো, এদিকে রয়েছে ধুনো, তারপর ও নারকেল। এটি হলো হোম যজ্ঞ হবে, তা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তোমরা অবশ্যই দেখো কিভাবে পুজোটা হচ্ছে, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো ছোলা বাতাসা সব কিছু রেখে দিয়েছে, আর এদিকে ফল টল কাটা হচ্ছে। আর আজকে তোমাদের মামামের দুষ্টুমিটা মানে কেমন করছে দুষ্টুমি তা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। তার আগে তোমাদের দেখাই দেখাই আমি বামুন মশাই কেমন করে সব কিছুটা রেডি করছে। এই দেখতে পাচ্ছ কলা টলা সব নিয়ে এসছে। এগুলো ফুল, বিভিন্ন ফুল নিয়ে এসছে। আর এদিকে সব কিছুই সব গোছ গাছ চলছে ঠাকুর মশাইয়ের। এদিকে নারকেল ঘট সব কিছুই রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ সবাই চলে এসছে পুজো দেখার জন্য। ওদিকে মামামরা খাটে বসে আছে, খেলা করছে, আর মামাম শুধু দুষ্টুমি করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাজাও বাজাও, হাতে লাগিয়েছে, হাতে লাগিয়েছে, বাজাও। আর পালিয়ে যাও, পু করো পু করো। তুমি বাজাটা, তুমি বাজাটা, পু বাজাও পু বাজাও, শাক বাজাও, পু করো। হ্যাঁ, আবার বাজাও আবার বাজাও আবার বাজাও না, এই তো। আবার পু বাজাও পু বাজাও, বাজাও বাজাও।
দাঁড়ি করে বাজিব, বাজাও। এদিকে এদিকে ও মনু, এদিকে বাজাও, এদিকে বাজাও, আস্তে আস্তে, এদিকে তা
পুরোটা দিয়ে দেবো পরে যখন খুলিব পাতলা তখন
মনু বাজাও বাজাও, পু বাজাও পু বাজাও।
বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, লাইক করো। আর আমার মাম্মামের জন্য তো শেয়ার তো হবেই, তোমরা অবশ্যই কমেন্ট করো বেশি বেশি করে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের দেখাবো আমাদের হোম যজ্ঞ করে কিভাবে সত্যনারায়ণ পূজা হলো। বাই বাই বন্ধুরা।